বন্ধু কি অবস্থা তোমার? ওদিকের কি খবর?
ওদিক কি? ওদিক ওদিক কি? ভালো কথা, তোর আজকে রেজাল্ট দেওয়ার কথা আসলে রেজাল্টে হরছে কি?
তুই আমার রেজাল্টের কথা হনো না? কাল গহনা বই সবারই মিষ্টি খাওয়াইছে, তুই হনো না? আরে বেড়া, আমি ওয়ান পয়েন্ট সেভেন নাইন পেয়েছি বেড়া, আমার ক্লাসে সবচেয়ে হাই নাম্বার পাইছি আমি বেড়া।
তুই এত ভালো রেজাল্ট করছো মামা, এই তো স্কুলে হায়েস্ট নাম্বার।
হ
তয় মামা, তোকে বলে এবার এমসিকিউ অনেক হার্ড হয়েছে।
হ বেড়া, এক্সের হার্ড হয়েছে বেড়া, এমসিকিউ অনেক হার্ড হয়েছে।
তা তোর একটা প্রশ্ন করি, হ্যাঁ, কত ওই বেরির মুখলেস কাকুর গরু কয়টা?
দো বেড়া, এত সহজ একটা প্রশ্ন করে কেউ? ওই বিড়ির মোকলেস কাকু হ্যার গরু হইলে সাইড দিয়ে।
Okay.
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, তোর উত্তর ঠিক আছে, গরু সাইড দিয়েই। তা মামা, গরু যদি সাইড দিয়ে কত হলে ওই সাইড দিয়ে গরুর গায়ে পশম আছে কয়টা?